অন্যের খুশির দিনটা উদযাপন করতে পারাটাও কিন্তু একটা অন্যরকম খুশির ব্যাপার। আলহামদুলিল্লাহ, আমি একটু অবাকই হয়েছি সবাই মিলে একজনের খুশির দিনটাকে আরও বেশি আনন্দিত করার জন্য আজকের চেষ্টা। চারদিকে খুবই বাজে একটা বৈরী আবহাওয়া ছিল, কারণ বৃষ্টি পড়ছিল, চারদিকে বৃষ্টি, বাতাস, ঠান্ডা, মানে কি একটা অবস্থা। প্ল্যান করেছিলাম একরকম, হয়ে গেছে অন্যরকম। ধন্যবাদ হচ্ছে কলি আপুকে, কারণ আপুর প্রচেষ্টায় আসলে আজকের দিনটা আমরা সবাই মিলে একত্রিত হতে পেরেছি, আনন্দ করছি এবং সবকিছু যাকে ঘিরে তার জন্য একটা সুন্দর সারপ্রাইজ রেডি করা হচ্ছে।
থাইল্যান্ড থাইল্যান্ড একটা মাংস ওদিকে দিছে আপনি? হ্যাঁ, মাংস দেওয়া হয়েছে। বৃষ্টি তো আছে এক জায়গায় যদি ওইদিকে দুইটা দেওয়া হয়েছে, আরো দেওয়া না, ওদিকে আরেকটা দিতে হবে।
সাকিব, আসতে চাও না এখন খাবার খাইতেছো ঘুমায়। এই যে আমি ক্যামেরা করতেছি, ভাইয়া কি নিচ্ছে দেখি। ডাল কেমন হয়েছে ভাইয়া? ডালই খাচ্ছেন খালি, আর অন্য কিছু নেন নি? এত সুন্দর প্লেট আপু এটা।
এই প্লেট আমি নিয়ে আসছি বাসা থেকে।
হ্যাঁ, বোঝাই তো।
কারণ এই আমি।
অনেক মজার মজার খাবারের মধ্যে মূল আকর্ষণ ছিল কিন্তু ভর্তা। আমি অনেকগুলো ভর্তা নিয়েছি, ডাল, মুরগি মাংস, সবকিছু অনেক মজা ছিল। বাতাসের যন্ত্রণায় ভিডিও নিতে পারছিলাম না, আর আমি একটু আনন্দও করতে পারিনি, কারণ প্রচুর ঠান্ডা। এটা শুধুমাত্র সুইডেনেই সম্ভব যে সামারে এরকম ঠান্ডা। এ পরিবারের জন্য অনেক দোয়া রইল, নতুন যে বেবিটা আসছে সে যেন সুস্থ সুন্দরভাবে পৃথিবীতে বাঁচতে পারে, পৃথিবীটা যেন তার জন্য মঙ্গলময় হয় আর অনেক বেশি সেফ হয়। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।